হাই, মাইসেলফ আশিস কর। তোমরা সবাই জানো আমরা পলিটিক্যাল সায়েন্সের সমস্ত বিষয়গুলো নিয়ে এই পলিটিক্যাল একাডেমি ইউটিউব চ্যানেলে আমরা আলোচনা করে থাকি। জনপ্রশাসন তো বটেই, রাষ্ট্রবিজ্ঞানের সমস্ত বিষয় আমাদের এই চ্যানেলে কিন্তু আলোচনা চলছে। তোমরা অবশ্যই অবশ্যই এখনো পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকো আর নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে। কাজের বোঝা যখন খুব বেড়ে যায় না, আমরা তখন কি করি বলতো? আমরা তখন আমার ভাইকে বলি, তুই আজকে বাজারটা যা, আমি এই কাজটা করি। বাবার যখন কাজের বোঝা বেড়ে যায় তখন কিন্তু আমার উপরেও কিছু কাজের দায়িত্ব কিন্তু দিয়ে দেয়। এই যে কাজের দায়িত্ব কিছুটা দিয়ে দেওয়া, অর্থাৎ যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এবারে প্রশাসনের কথাতে আসি, প্রশাসনিক ক্ষেত্রে, প্রশাসনের ক্ষেত্রে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তারা যখন অধস্তন কর্তৃপক্ষকে কিছুটা কাজের দায়িত্ব হস্তান্তর করে বা অর্পণ করে বা দেয়, সেই বিষয়টাকে বলা হয় delegation. What is delegation বা ক্ষমতা প্রত্যর্পণ কি? ক্ষমতা প্রত্যর্পণ বলতে কি বোঝায়? বাংলায় যদি বলি, ক্ষমতা প্রত্যর্পণ অর্থাৎ ক্ষমতাকে দিয়ে দেওয়া, হস্তান্তর করা, কিছুটা বৈধ ক্ষমতা, বৈধ ক্ষমতাকে কিছুটা আমি হস্তান্তর করলাম। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন অধস্তন কর্তৃপক্ষের হাতে কিছুটা ক্ষমতা দিয়ে দেয় হালকা করার জন্য, চাপ মুক্ত করার জন্য, সংগঠনের কাজে সুস্থতা আনার জন্য, সংগঠনের কাজ আরও ভালোভাবে করার জন্য, তখন সেই প্রত্যর্পণ বা ক্ষমতা দিয়ে দেওয়াকে বলা হয় ক্ষমতা প্রত্যর্পণ। ক্ষমতা প্রত্যর্পণের বৈশিষ্ট্যতে কি বলছে? বলছে দেখো, ঊর্ধ্বতন আধিকারিক কতগুলো নির্দিষ্ট কাজ অধস্তন আধিকারিককে হস্তান্তর করতে পারে। ঊর্ধ্বতন যে আধিকারিক অধস্তন আধিকারিককে কিছু কাজ হস্তান্তর করতে পারে বা দিয়ে দিতে পারে। এক্ষেত্রে অধস্তন ব্যক্তিটি যে যে কাজগুলো করবেন সেগুলো হচ্ছে একটা সুনির্দিষ্ট কাজ। দ্বিতীয়ত কি বলছে? দায়িত্ব হস্তান্তরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কর্তৃত্ব হস্তান্তর ঘটে। দায়িত্ব যে হস্তান্তর ঘটছে, যে দায়িত্বগুলো আমাকে দেয়া হচ্ছে সেগুলো আমি যাতে করতে পারি তার যথাযথ কর্তৃত্বও কিন্তু আমার উপর দিচ্ছে। অর্থাৎ আমি যে প্রশাসনিক যে কাজটা করব সেটা করার জন্য আমার লিগ্যাল পাওয়ার বা ক্ষমতাটাকে আমাকে দিচ্ছে।
আমাকে যদি না ক্ষমতা দেওয়া হয় আমি তাহলে কাজটা করব কিভাবে, তাই না? এবং সেটা অবশ্যই বৈধ ক্ষমতা। তৃতীয়ত কি বলছে? বলছে নির্দিষ্ট কাজের হস্তান্তরের ফলে অধস্তন ব্যক্তিটি সেই কাজটি করতে বাধ্য এবং দায়বদ্ধ থাকে। এই যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে কাজটি আমাকে করতে দিল, আমি কিন্তু সেই কাজটির প্রতি দায়বদ্ধ থাকলাম এবং আমি করতে বাধ্য থাকলাম এবং আমি সেটা ভালোভাবে করার চেষ্টা করব, তাই তো? তাহলে বুঝতে পারলে খুব সহজে যে ছোট্ট কথাটা জেনে নিলাম what is delegation. তাহলে এই বিষয়গুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। রাষ্ট্রবিজ্ঞান এমন কিছু বিষয় নয় যে তোমরা বিশাল কিছু ভয় পেয়ে যাবে। ছোট্ট করে তোমরা যদি বুঝতে পারো তাহলে কিন্তু ছোট্ট করে লিখেও আসতে পারবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর অনেক অনেক শেয়ার করবে, যাতে অনুপ্রাণিত হয়ে আরও তোমাদের জন্য ভিডিও আনতে পারি। Thank you, ভালো থাকবে।